মান্ধাতার আমল নিয়ে প্রথম ভিডিওতে আমি বলেছিলাম মান্ধাতা কিভাবে তার পিতার গর্ভে জন্ম নিয়েছিলেন। আজকে আপনাদেরকে বলবো মান্ধাতার সাথে দেবরাজ ইন্দ্রের কি সম্পর্ক ছিল। চলুন তাহলে কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক। মান্ধাতার পিতার নাম ছিল রাজা যুবনেশ্বর। তিনি ছিলেন সূর্যবংশের 16তম রাজা। আর এই যুবনেশ্বরের পেট থেকেই মান্ধাতার জন্ম হয়। মান্ধাতার জন্মের পর যে সমস্যাটি দেখা দিয়েছিল তা হলো এই পুত্র সন্তান মাতৃগর্ভজাত নয়, সুতরাং তার জন্য মাতৃদুগ্ধের কোনো ব্যবস্থা নেই। সদ্যজাত এই শিশুটি যখন ক্ষুধার যন্ত্রণায় চিৎকার করে উঠল, তখন এই সমস্যা সমাধানে এগিয়ে এলো দেবরাজ ইন্দ্র। তিনি তার তর্জনী আঙ্গুলটি শিশুটির মুখে ঢুকিয়ে দিয়ে বললেন, মাং ধাস্যতি। এর অর্থ হচ্ছে আমাকে পান করো। উল্লেখ্য, দেবরাজ ইন্দ্রের তর্জনী আঙ্গুলটি ছিল অমৃত খরা, অর্থাৎ সেটি দিয়ে অমৃত ঝরত। দেবরাজ ইন্দ্রের সেই আঙ্গুলটি পান করেই শিশুটি পুষ্ট হয়ে উঠল এবং দেবরাজ ইন্দ্রের বলা মাং ধাস্যতি শব্দবন্ধের মাধ্যমে শিশুটির নাম রাখা হয় মান্ধাতা। আর এই ছিল মান্ধাতার সাথে দেবরাজ ইন্দ্রের সম্পর্ক। মান্ধাতা খুব দ্রুততম সময়ে যৌবন লাভ করেন। তিনি হলেন সূর্যবংশের 17তম রাজা। মান্ধাতা 35 লক্ষ বছর আগে এই সূর্যবংশে রাজকার্য পরিচালনা করেন। পরবর্তীতে মান্ধাতার বিবাহ হয় বিন্দুমতির সাথে। বিন্দুমতি ছিলেন চন্দ্রবংশীয় রাজা শশবিন্দুর কন্যা। এরপর মান্ধাতার ঘর আলো করে তিন পুত্রের জন্ম হয়। পুত্রদের নামকরণ করা হয় পুরুকুৎস, অম্বরীশ এবং মুচুকুন্দ। মান্ধাতা সিংহাসনে বসেই বিশ্ব জয় করার জন্য বেরিয়ে পড়েন। আর এই বিশ্বজয় করতে গিয়ে তাকে অনেক যুদ্ধের মুখোমুখি হতে হয়। আর এই মান্ধাতার বিশ্বজয় ও রাক্ষস রাবণের সাথে যুদ্ধ নিয়ে আমার চ্যানেলে ভিডিও পার্ট 3-তে আলোচনা করেছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আজ এই পর্যন্তই। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।